আসসালামু আলাইকুম। এটাকে আমরা বলি রেনাল কোলিক, যেটাকে আমরা মূত্রগ্রন্থি বলি। মূত্রগ্রন্থি শূল মানে বেদনা। মূত্রগ্রন্থি শূল মানে মূত্রগ্রন্থির মধ্যে যে বেদনা যন্ত্রণা হয় সেরকম অনেকেরই কিন্তু হয়। সেটা কিন্তু বয়স কোনো ব্যাপার না, যে কোনো বয়সই হতে পারে। তো এই রোগটা যখন হবে তখন দেখা যায় যে এটা রোগী খুব বমি বমি ভাব হবে, অনেকে খুব প্রচণ্ডভাবে বমি করে, তারপরে ব্যথা ব্যথার জন্য সে অস্থির হয়ে যায়, ছুটাছুটি করে, ঘুমায়, চিল্লাচিল্লি করে, যে এত অস্থির, এত বেদনা, যে বেদনা সে সইতে পারে না। এবং যখন এই ধরনের বেদনা হয় তখন সে চিৎকার করতে, কাঁদতেও থাকে। তো বুঝুন কীরকম একটি সমস্যা। এরকম সমস্যা কিন্তু যে কেউ হতে পারে। এবং এটার পিছনে মানে কারণ কি সেটা আসলে খুব জটিল, বিভিন্ন কারণে আপনার হতে পারে এই এই রেনাল কোলিকটা। তো স্বাভাবিক পর্যায়ে আপনার সবসময় যেন খেয়াল রাখতে হবে যে আপনার প্রস্রাব ঠিকমতো হয় কি না, প্রস্রাবের রাস্তায় কোনো জ্বালা যন্ত্রণা আছে কি না, থেমে থেমে হয় কি না, কিংবা <clears throat> প্রস্রাব পরিমাণে কম কিনা, কিংবা সরু ধারায় হয় কিনা, এরকম অনেকগুলো জিনিস কিন্তু সবসময় খেয়াল রাখবেন। কারণ যে যে প্রস্রাব দিয়ে আমাদের শরীরে যত বর্জ্য আছে সেটা কিন্তু বের হয়ে যায়। আপনাকে ভাবতে হবে যেটা কিন্তু একটা মূল, মানে প্রস্রাব বের হওয়ার মূল রাস্তা, কারণ প্রস্রাব বের হওয়ার আর কোনো রাস্তা নেই। এবং এটা কিন্তু আমাদের জীবনের একটা অন্যতম একটা অঙ্গ, এবং এটা প্রজনন ক্ষমতা এবং প্রজননের একটি মাধ্যম, তাই না? যে আমাদের ভবিষ্যৎ সন্তানাদি আসা এটার কারণেই আসে, তাই না? তো সেখানে এটাকে অবহেলা করার কোনো কিন্তু সুযোগ নেই, এবং কেউ এটা অবহেলা করবেন না। অনেকেই হয়তো মনে করেন ঠিক হয়ে যাবে, বেশি বেশি করে পানি খাই তাহলে ঠিক হয়ে যাবে। না, এটা একটা রোগই। এই রোগটাকে আপনি কীভাবে সারানো যায় সেই জন্য আপনি অবশ্যই তাৎক্ষণিকভাবে আপনি যেই ডিসিপ্লিনের ডাক্তার বিশ্বাস করেন, কেউ হোমিওপ্যাথি, কেউ অ্যালোপ্যাথি, কেউ কবিরাজি, কেউ আয়ুর্বেদিক, নানান ধরনের আছে, আপনারা হয়তো সেখানে যেতে পারেন, কিন্তু অবহেলা করবেন না। কারণ অবহেলা করাটা খুব মারাত্মক। কারণ আমি বললাম যে একটু বমি বমি ভাব হবে, হাত পা মোচড়াবে, ঘুমাবে, কাঁদবে, এখন বোঝা যায় যে কীরকম কষ্টের একটি ব্যাপার। তবে আমি হোমিওপ্যাথিতে একটি ওষুধের কথা বলবো। এই ওষুধটা এটা মানে খুবই কমন এবং আমাদের দেশেও পাওয়া যায়। এই ওষুধটা যদি আপনারা খেতে পারেন তাহলে সমস্যা হবে না। ওসিমাম কেন, যেটা তুলসী পাতা থেকে হয়, এটা সাধারণত তো <clears throat> এটা বিদেশিও আছে, জার্মানও আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, তারপরে সুইজারল্যান্ডে আছে, বাংলাদেশে তো আছেই। তো বাংলাদেশেও বেশ কয়েকটা কোম্পানি ভালোই করেছে, দামও খুব কম।
আর সেখানে এই নামটা হলো ওসিমাম ক্যান. এই ওসিমাম ক্যানটা শুধু যে মূত্রগ্রন্থি শূলের জন্য তাও না, এটা আপনার আমাদের যে কিডনি আছে, ব্লাডার আছে এবং ইউরেথ্রা যে রোগসমূহ, এই ওষুধটা এই তিনটি জিনিসকে খুব চমৎকারভাবে সে সুস্থ রাখতে পারে। তো বুঝুন, এটা প্রকৃতির থেকে নেওয়া একটি মানে ওষুধ, মানে একটি গাছগাছা থেকে ওষুধ। এই ওষুধটা আপনার জীবনটাকে কত সুন্দর করে দিতে পারে। তবে এ ধরনের বেদনাগুলো সাধারণত আমরা দেখি ডান পাশেই বেশি হয়। এই যে মূত্রগ্রন্থির যে ইয়েটা সেটা ডান পাশে হয়। তো এক্ষেত্রে আপনি ওসিমাম can mother tincture খেতে পারেন। যদি বেশি খারাপ হয় দশ ফোঁটা করে মনে করেন যে আপনার ডেলি চারবার খেতে পারেন। দেখা গেলো যে হয়তো দুদিন খেলেই ব্যথা চলে যাচ্ছে, কিংবা এমন হতে পারে যে আপনার একদিনও চলে যেতে পারে। তারপরে আপনার এটার পাওয়ার ছয় শক্তি বা তিরিশ শক্তি কিছুদিন যদি চালিয়ে যান, দেখা গেল এটা আপনি চমৎকারভাবে আর এই সমস্যাটা ফিরে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।